أستغفر الله، أستغفر الله، أستغفر الله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের জন্য অত্যন্ত দরকারি, অত্যন্ত মূল্যবান একটি হালাল এবং ভালোবাসার আমল নিয়ে আজকে দীর্ঘ অনেক দিন পরে আমি উপস্থিত হয়েছি। আল্লাহর রহমতে, আল্লাহর কালামের উপর 100% ইয়াকিন এবং বিশ্বাস রেখে যদি আপনারা আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহর রহমতের উপর ভরসা করে, আল্লাহর কালামের উপর ইমান, ইয়াকিন, বিশ্বাস ঠিক রেখে আমলটি করতে হবে। তাহলে পৃথিবীর কোনো তন্ত্রমন্ত্রের কাছে, কুফরি কালামের কাছে, ব্ল্যাক ম্যাজিকের কাছে আপনাদের শরণাপন্ন হতে হবে না। কারণ কুফরি কালাম, তন্ত্রমন্ত্র গ্রহণ করে মানুষ তাদের স্বামীদের জীবনগুলোকে হালাক করে দিচ্ছে, বরবাদ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, এটি হচ্ছে হালালভাবে ভালোবাসার জন্য শুধুমাত্র স্ত্রীরা তাদের স্বামীদের জন্য, স্বামীরা তাদের স্ত্রীদের জন্য করতে পারবেন ইনশা আল্লাহ তাআলা। তো কথা না বাড়িয়ে আমার এই Shoria treatment media চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশে তথা বিশ্বের অসংখ্য ইমানদার মমিন মুসলমানেরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে আল্লাহর কালামের দিকে এসে, আল্লাহর রহমতের দিকে এসে স্বামী স্ত্রী যেন সুন্দরভাবে বেহেশতি পরিবেশে জীবন যাপন করতে পারেন, এই নিয়তে, সোয়াবের নিয়তে, ন্যাকের নিয়তে আমি এই ভিডিওটি কালেকশন করে আমার সম্মানিত বড় ভাই ওস্তাদের সমতুল্য ওনা থেকে এজাজত নিয়ে এবং কালেকশন করে আমি আমার রোগীদের জন্য এবং ইমানদার মুমিন মুসলমানদের জন্য আমি এই আমলটি দিয়ে দিলাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের জন্য ত্যাগ স্বীকার করে ভিডিওটি উপস্থাপন করলাম। আপনারা আমার জন্য, বিপদগ্রস্ত মানুষের জন্য আপনারা এই কাজটা করবেন। চিকিৎসা এবং কাজ শেখার জন্য আপনারা আমার ইনবক্সে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।